আল্লাহর এই ইমান বৃদ্ধি করার জন্য আল্লাহর কাছে দোয়া কবরের জন্য সহজ আর সবচেয়ে মজার একটা কাজ আছে সেটা হলো অজু থাক না থাক গোসল থাক না থাক মাথায় কাপড় থাক না থাক রান্না করে থাকেন মাস্ক করতে থাকেন রিক্সা চালাতে থাকেন দুটো কাজ করবেন একটা আল্লাহর জিকির করবেন দরুদ করবেন আর একটা হলো দোয়া করবেন দোয়া মানে হাত তুলতেও জরুরি না যখন কোনো মুসলমান নারী অথবা পুরুষ হাত উঠাক অথবা না উঠাক মাস্কোটে রিক্সা ধরে আছে অজু থাক অথবা না থাক মাথায় কাপড় থাক অথবা না থাক যখন আল্লাহর সাথে কথা বলে আল্লাহ আমার এটে দাও আল্লাহ আমার সেটে দাও যতক্ষণ কথা বলে ততক্ষণ একটা ফরদ এবাদত করার মতো একটা এবাদতের সব তার আমল নামায় লেখা হবে দুই নম্বর লাভ হলো এই যে দোয়া করছেন আল্লাহ কোনো দোয়া ব্যর্থ করেন না আপনি যা চাবেন আল্লাহ এবারে ভর্তি পরীক্ষা দিছি আল্লাহ এবার পরীক্ষা দেবো আল্লাহ একটা চাকরি করছে আল্লাহ আমার ছেলেটার এই অবস্থা করে দেওয়া এটা আপনি আল্লাহর সাথে বিড়বিড় করে কথা বলছেন মনে মনে কথা বলছেন আল্লাহর কাছে যাই চাবেন আল্লাহ সঙ্গে সঙ্গে দোয়াটা কবুল করে নেবেন তবে আল্লাহ দেবেন তিন ভাবে এক হয় যেটা চাইছেন ওইটা দেবেন নইলে আপনার একটা বিপদ কাটিয়ে দেবেন নইলে আল্লাহ আকেরাতে জান্নাতে আপনার জন্য সব জমা করে রাখবেন লস নেই তিন নম্বর যতক্ষণ আল্লাহর সাথে কথা বলবেন মনটা ভালো লাগবে কথা কি বুঝতে পেরেছেন আর আল্লাহর জিকির করবেন সব সময় জিকির দোয়া দরুদ শহীদ পড়ার জন্য অজু করা জরুরি না গোসল করা জরুরি না তুই মাথায় দেয়া জরুরি না মেয়েদের মাথায় কাপড় দেয়া জরুরি না পাক ছাপাও জরুরি না এগুলো সকল অবস্থায় করা যায় কথা বুঝতে পেরেছেন এতে ইমান মজবুত হয় আল্লাহর দিকে মন যায় দোয়া কবুল হওয়ার মতো পরিবেশ তৈরি হয় কথা বুঝতে পেরেছেন কাজেই প্রত্যেকেই নিজের মতো দোয়া করবেন সবসময় দোয়া করবেন আল্লাহর কাছে চাইতে কৃপণতা করবেন না আল্লাহ চাইলে দেন